মতো যারা আছেন, আপনাদের মতো যারা আছেন, যারা হচ্ছেন এলিট ব্রিড, আপনারা কোন মুখে আমাদেরকে ব্লাডি সিটিজেন বলে, কোন মুখে আবার হচ্ছে গরিবদের কাছে।
নির্বাচনী ময়দান থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভোটের লড়াই শুরু হওয়ার আগে কি ফলাফল নির্ধারিত হয়ে গেল? নির্বাচন কমিশনের চূড়ান্ত আপিলের শুনানিতে এক বিশাল ওলটপালট। একদিকে ছাত্র আন্দোলনের অগ্রসেনানী হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বৈধ ঘোষণা, আর অন্যদিকে বিএনপির হেভিওয়েট প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল। কুমিল্লা ৪ আসনে কি তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের পথে হাসনাত আব্দুল্লাহ? জামায়াত সমর্থিত জোটের এই চমক কি তবে সারা দেশে বিএনপির জন্য অশনি সংকেত? নির্বাচন কমিশনের এই নাটকীয় রায়ের পর কুমিল্লার রাজনীতিতে এখন বইছে ঝোড়ো হাওয়া। দর্শক, ২০২৬-এর জাতীয় নির্বাচনের আগে যে আইনি লড়াই চলছিল তা যবনিকা ঘটল আজ। নির্বাচন কমিশনের চূড়ান্ত আপিলের শুনানিতে বৈধতা পেয়েছেন হাসনাত আব্দুল্লাহ। ছাত্র জনতার আন্দোলনের পর থেকে যার জনপ্রিয়তা তুঙ্গে, সেই হাসনাত এবার ব্যালটের লড়াইয়ে নামতে পুরোপুরি প্রস্তুত। নির্বাচন কমিশন জানিয়েছে, হাসনাত আব্দুল্লাহর মনোনয়নপত্রে কোনো আইনি ত্রুটি পাওয়া যায়নি। জামায়াতে ইসলামী এবং সমমনা দলগুলো জোট থেকে তাকে সমর্থন দেওয়ার পর থেকে এই আসনটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল। আজ ইসির এই রায়ের পর হাসনাত শিবিরের কর্মীরা রাজপথে নেমে এসেছেন। তাদের দাবি, এ জয় কেবল হাসনাতের নয়, এই জয় ছাত্র জনতার বিপ্লবের। হাসনাত যখন জয়ের হাসি হাসছেন, তখন কুমিল্লার রাজনীতির চিরচেনা মুখ বিএনপির সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সির শিবিরে নেমে এসেছে শোকের ছায়া। নির্বাচন কমিশনের চূড়ান্ত শুনানিতে তার প্রার্থিতা অবৈধ ঘোষণা করা হয়েছে। এই রায়ের ফলে কুমিল্লা ৪ আসনে বিএনপি এখন প্রার্থীহীন। দলটির জন্য এটি এক চরম বিপদ, কারণ মুন্সির মতো একজন হেভিওয়েট নেতা মাঠ থেকে ছিটকে পড়ায় ভোটের সমীকরণ পুরোপুরি হাসনাতের অনুকূলে চলে গেছে। বিএনপি কি এখন এই আসনে অন্য কাউকে সমর্থন দেবে, নাকি আইনি লড়াই চালিয়ে যাবে উচ্চ আদালতে? এই প্রশ্নই এখন বড় হয়ে দাঁড়িয়েছে। ভোটের আগেই কি তবে কুমিল্লার এই আসনে বিজয় নিশ্চিত করে ফেললেন হাসনাত আব্দুল্লাহ? বিএনপির এই বিশাল পরাজয় কি উচ্চ আদালতে কোনো মোড় নিতে পারে, নাকি ২০২৬-এর সংসদে আমরা শুরুতেই দেখতে পাবো এক নতুন তারুণ্যের কণ্ঠস্বর? তো দর্শক, কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।